আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ তৌসিফুর রহমান। আজকে আমরা একজন ওরাল ক্যাভিটি ক্যান্সার জয়ীর সাক্ষাৎকার নিব। আমাদের আজকের ক্যান্সার জয়ী আলাল উদ্দিন ভাই। আলাল উদ্দিন ভাইয়ের ক্যান্সার ওরাল ক্যাভিটি ছিল। এরপরে তিনি সেখান থেকে তার একটা হিউজ একটা নেক নোড ছিল এবং তার হিউজ প্লুরাল ইফিউশন ছিল, যেখান থেকে তার দুই তিন লিটার পানিও বের করা হয়েছিল। তো তিনি চিকিৎসা গ্রহণ করেছেন এবং নিয়মিত ফলো আপ করে যাচ্ছেন। প্রায় দুই বছর ধরে তিনি ক্যান্সার আক্রান্ত এবং তিনি চিকিৎসা করে যাচ্ছেন। বর্তমানে ফলো আপে আমরা তার কোনো ফুসফুসে কোনো প্লুরাল ইফিউশন বা কোনো নেকে কোনো নোড বা প্রাইমারি লেশন আমরা কোথাওই তার কোনো ক্যান্সারের অস্তিত্ব আর খুঁজে পাইনি। অর্থাৎ তাকে বর্তমানে ক্যান্সার মুক্ত বলা যেতে পারে। তো আমরা আজকে তার অভিজ্ঞতার কথা তার মুখেই শুনব। আসসালামু আলাইকুম। হ্যাঁ আলাল ভাই, বলেন আপনার অভিজ্ঞতার কথা।
ওয়ালাইকুম সালাম। আমি প্রথম যখন তৌসিফুর রহমান ডাক্তারের কাছে আসি তখন আমাকে বলে যে আপনার হলো অপারেশন করলে অল্প টাকায় খরচ হবে, বেঁচে যাবে, কিন্তু দশটার ভিতর হয়তো পাঁচটা মারা যেতে পারে। তাই আমি বললাম যদি অপারেশন না করে ঔষধের দ্বারা যদি ভালো হয় সেটাই করেন, তো তাতে খরচ বেশি হবে। আমি খরচ বেশি হবে, আমি খরচ বেশি করব। সেই হিসাবে আমাকে কেমো দেওয়া, প্রথম কেমো দেওয়া হয়, কেমো দিয়ে তারপর থেরাপি, থেরাপি দিয়ে আমি এখন সুস্থ, এখন সুস্থ, এখন খুবই সুস্থ আছি, কোনো রকম আর অসুবিধা হয় না।
আপনি কেমন আছেন? কেমন আছেন?
আগে খেতে পারছিলাম না, এখন খেতে পারি, সব কিছু করতে পারি, হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আপনি আগের মতোই কাজকর্ম করতে পারেন?
কাজকর্ম করতে পারি, কিন্তু ভয়ে ভয়ে আমি করি না, রোদে রোদে যাই না এই পর্যন্ত।
কাজ
হ্যাঁ।
কাজ করার আগ্রহ খুব বেশি।
আলাল ভাইয়ের ওয়াইফ আপা, এখন আপনি সবসময় তার পাশে ছিলেন, আমি দেখেছি সবসময় কেয়ার নিয়েছেন, আপনি তার জীবন সঙ্গী।
আর সবাই, আমার ছেলে মেয়ে সবাই রোদে, রোদের তো বার, এই এই কয়দিন তো রোদের বার হওয়াই দেয় না আমার, একেবারে।
হ্যাঁ, আপনার ছেলে মেয়ে সবাই আপনার পাশে ছিল, সবাই পাশে ছিল। তো আপা আপনি কিছু বলেন।
হ্যাঁ। আমার স্বামী যখন ক্যান্সারে মনে করেন যে প্রথমে এটা ফুলে উঠলো, তারপরে ওই যে ডাক্তার সাইদুজ্জামানকে দেখালাম, এই সাইদুজ্জামান দেখে বিভিন্ন বায়োপসি টাইপসি করে এখানে স্যারের কাছে পাঠালো। পাঠানোর পর এরা দেখে ইয়ে থেরাপি দেওয়া লাগবে, কেমো দেওয়া লাগবে, কেমোর কথা বলেছিল। ছয়টা কেমো দিয়েছি, দেওয়ার পর ওটা ফাটে বার হয়ে গেছে। যাওয়ার পর ওটা হলো সার্জারি অবশ্য করা লাগছে। করার পর এটা থেরাপি দিয়ে আল্লাহর রহমতে দুই বছর হলো এখন সুস্থ। হঠাৎ একটু গলা ফুলে উঠছিল, অসুস্থ, নিয়ে আসছি। তারপর বিভিন্ন টেস্ট করার পর আল্লাহর রহমতে আজকে স্যার বলতেছে যে কোনো ক্যান্সার তার জীবনে নাই, আল্লাহর রহমতে মাফ করেছে, আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আমরা যা মনে করি যে stage four head neck cancer থেকে আসলে মুক্তি সম্ভব নয়, কিন্তু আমাদের সামনে জলজ্যান্ত প্রমাণ আমাদের আলাল উদ্দিন ভাই, তিনি স্টেজ ফোর হেডনেক ক্যান্সারে আক্রান্ত হয়ে তিনি কিন্তু বর্তমানে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গিয়েছেন। তো আসুন আমরা ক্যান্সার সম্পর্কে জানি। ক্যান্সার যোদ্ধারা আমাদের সম্পদ। ক্যান্সারের চিকিৎসা বাংলাদেশেই সম্ভব। ক্যান্সারের চিকিৎসা অনেক ব্যয়বহুল, এই কথাটি সত্য নয়। আসুন আমরা ক্যান্সার রোগীর পাশে দাঁড়াই, ক্যান্সার আক্রান্ত ব্যক্তিদের জন্য একটি সুন্দর পৃথিবী গড়ে তুলি। আসুন নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।